রামগঞ্জ বিএনপি ধানের শীষের ঘাঁটি হিসাবে বিগত দিনেও ছিল, আগামী দিনে আরও শক্তিশালী ঘাঁটি হিসাবে এই নেতৃত্বের মাধ্যমে, প্রতিনিধি নির্বাচনের মাধ্যমে আরও শক্তিশালী ঘাঁটি হিসেবে পরিণত হবে। চার নম্বর ওয়ার্ড উদুনপাড়া ওয়ার্ডে, বরিয়াশ উদুনপাড়া ওয়ার্ডে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিনিধি নির্বাচন সমাপ্ত হয়েছে। এই নির্বাচন আমাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে বিএনপিকে তৃণমূল ভেবে তৃণমূলে বিএনপিকে শক্তিশালী করার জন্য এবং বাংলাদেশ জাতীয় দল বিএনপি একটা গণতান্ত্রিক দল হিসাবে তৃণমূলে শক্তিশালী করার জন্য এই ভোটের প্রক্রিয়া আমাদের দলের ভিতরে উনি শুরু করেছেন। সারা দেশব্যাপী এই তৃণমূলে বিএনপির প্রতিনিধি নির্বাচন চলছে। লক্ষ্মীপুর জেলা রামগঞ্জ উপজেলায়ও এই তৃণমূলের প্রতিনিধি নির্বাচন আজকে দুই নং নোয়াগাঁ ইউনিয়নের উদুনপাড়া চার নম্বর ওয়ার্ডে এই নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। কিছুক্ষণ পূর্বে ফলাফল ঘোষণা করা হয়েছে। আমরা যারা বিজয়ী হয়েছে তাদেরকে অভিনন্দন জানাই, আর যারা বিজিত বিজিত হয়েছে, যারা পরাজয় বরণ করছে, বিজিত হয়েছে, তাদেরকে আমরা অভিনন্দন জানাই। এটার একমাত্রই হলো আমাদের দলের ভিতরে প্রতিযোগিতা। এখানে আমাদের আজকে আমরা লক্ষ্য করছি হাজার হাজার এখানে আমাদের নেতাকর্মীর উপস্থিত ছিল এবং যারা ভোটার ছিল অনেক মা বোনেরা আসছে এবং ভোটের যে কাস্টিং অবস্থা, আমরা বিগত দিনে এসে প্রায় নাইনটি পার্সেন্ট অধিক ভোট এখানে মানে এখানে কাস্টিং হয়েছে। সেই জন্য আমাদের দলের আগামী দিনে বিএনপির যে জাতীয় সংসদ নির্বাচনে আমি মনে করি এই দুই নং নোয়াগাঁ ইউনিয়ন এই উদুনপাড়া এই ওয়ার্ড চার নম্বর ওয়ার্ডে বিএনপি বিপুল ভোটে জয়লাভ করবে। এবং এখানে যে বিএনপির যে উৎসব মুখর পরিবেশে নেতা কর্মীদের মাঝে যে একটা উৎসব উদ্দীপনা, আনন্দ উল্লাসের মাধ্যমে এই ফলাফল ঘোষণা করা হয়েছে এবং ধানের শীষের পক্ষে স্লোগান দেওয়া হয়েছে। আমাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমরা এই বার্তাই দিতে চাই, রামগঞ্জ বিএনপি ধানের শীষের ঘাঁটি হিসাবে বিগত দিনেও ছিল, আগামী দিনে আরও শক্তিশালী ঘাঁটি হিসাবে এই নেতৃত্বের মাধ্যমে, প্রতিনিধি নির্বাচনের মাধ্যমে আরও শক্তিশালী ঘাঁটি হিসেবে পরিণত হবে। এবং আগা আমাদের রামগঞ্জ উপজেলায় লক্ষ্মীপুরে এক আসন সবচেয়ে বেশি ভোট নিয়ে ধানের শীষ প্রতীক বিজয় লাভ করে, এটাই আমরা প্রত্যাশা করি। আমাদের নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য আপনারা দোয়া করবেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের জন্য দোয়া করবেন এবং পরিশেষে এই নোয়াগাঁ ইউনিয়নের এই সর্বস্তরের জনগণকে আমি অভিনন্দন অভিবাদন জানাই রামগঞ্জ উপজেলা বিএনপির পক্ষ থেকে। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী রাষ্ট্রপতি তারেক রহমান জিন্দাবাদ।